তো ফাইনালি এই যে এটিএমে চলে আসছি আমরা। এখন এই যে ডিপোজিট করব পয়সা। এই যে এটা বড় ভাই, বড় ভাইয়ের মুখখানা একটু উঁচা করেন। হ্যাঁ, এই যে দাঁতগুলো দেখছেন, বিরাজ করে আছে, সকালবেলায় বিরাজ করছে। হ্যাঁ, তো ভাই ধরেন টাকাটা একটু ডিপোজিট করা লাগবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আসলে বিগত দিন আমার কিছু প্রবলেমের কারণে ব্লগ ভিডিও আমি দিতে পারিনি, তো আমি আবারও চলে আসছি। এখন নিয়মিত ব্লগ ভিডিও পাবেন। তো আজকের ব্লগটা হবে এই যে হাতে টাকা, আমি এটিএমে যাচ্ছি। তো বন্ধুরা, আগের জন্মে আমরা শুনেছি যে টাকা মানুষের হাতে থাকবে না, এখন ঠিক সেই সময় চলে আসছে। এই যে টাকা আছে অনেক, কিন্তু হাতে থাকবে না। এটা এখন এটিএমে ডিপোজিট করতে যাচ্ছি। তো কিভাবে ডিপোজিট করব, কত টাকা করব, পাই টু পাই আপনাদের দেখাবো। তো সঙ্গেই থাকুন, ভিডিও দেখতেই থাকুন। তো ফাইনালি আমি এই যে এটিএম এর উদ্দেশ্যে যাচ্ছি, আমি আর আমার বড় ভাই। এটা আমার বড় ভাই গাড়ি চালাচ্ছে, কানে কানে ফোন নিয়ে গাড়ি চালাচ্ছে। কানে ফোন নিয়ে গাড়ি চালানো বিপজ্জনক, আপনারা কেউ গাড়ি চালাবেন না কানে ফোন নিয়ে। তো চলুন দেখতেই থাকুন আজকের ব্লগটা, এটিএমে কিভাবে টাকা ঢোকাবো, কত টাকা ঢোকাবো। কানে ফোন নিয়ে গাড়ি চালাবেন না ভাই, কানে ফোন নিয়ে গাড়ি চালাবেন না, বিপজ্জনক। চলে গেছে পাশের রাস্তা দিয়ে দূর দিয়ে যাচ্ছে। যাওয়ার পথে দেখেন বিল্ডিংগুলো কত সুন্দর সুন্দর বিল্ডিং। তো বন্ধুরা ফাইনালি এই যে ব্যাংকে চলে আসছি, মেশিন তো এখানে দেখতেই থাকুন। তো বন্ধুরা ফাইনালি এই যে আইডিপিআই ব্যাংকে চলে আসছি। তো এখন তো এখন ডিপোজিট করব। চলুন ডিপোজিট এটিএমে। এই যে এটা বড় ভাই, এটিএমে চলে আসছি আমরা। এখন এই যে ডিপোজিট করব পয়সা। এই যে এটা বড় ভাই, বড় ভাইয়ের মুখখানা একটু উঁচা করেন। হ্যাঁ, এই যে দাঁতগুলো দেখছেন, বিরাজ করে আছে, সকালবেলায় বিরাজ করছে। হ্যাঁ, তো ভাই ধরেন টাকাটা একটু ডিপোজিট করা লাগবো। তো দেখতেই থাকুন, এটিএমে ঢুকবো। বড় ভাই টিপা টিপি শেষ হয় না, আর কত টিপবে, টিপতে টিপতে তো আঙুল শেষ হয়ে যাবো বড় ভাই। দেখি চাঁদের মতো মুখটা একটু দেখি। তো চলুন যাওয়া যাক এটিএম এর ভিতরে, এখন টাকা ডিপোজিট করব। ওপেন the gate, আ আমিও ঢুকি। আসলে এটিএমটা শুধু আমার ভাবির নামের, হ্যাঁ ভাবির নাম না না আপনার অ্যাকাউন্ট। এই যে ইংলিশ কন্টিনিউ করেন, পক পক। দেখুন নাম্বার ভুল হলে কিন্তু নাম্বার অন্য জায়গায় চলে যাবে, অন্য অ্যাকাউন্টে। আমার ওই দিন গেছে সাতাশ হাজার পাঁচশো।
তারপর কেমনে করলেন
ওটা বেস্ট, আর কোনো কিছু করার নেই।
দেখেন, অ্যাকাউন্ট নম্বর দেওয়ার পরে নাম আসবে, এটা কনফার্ম করার পরে তারপরে দিতে হবে।
এই যে, তাই না?
আর বোকা সোদা কাম করলে তো আর হইব না।
পরে এখন কি টাকা দেয়া দিলেন?
হুম,
নিজের টাকা কার কাছে দিলেন? দেখছেন অটোমেটিক মেশিন। এই যখন টাকা গুনতাছে, কত টাকা এখানে দেখাবে না?
অবশ্যই লাস্টে দেখো
টাকা গুনতেছে কেন?
নোট মনে হয় ফেরত দেবে, নোটের দাগ রয়েছে না, নিচে সব।
ওকে, বারো হাজার না? প্লিজ ওয়েট, হয়ে গেছে।
হুম,
সব বোনাস কি দেবে এখন?
রিসিপ্ট
এই যে এখন একটা রিসিপ্ট দেবে, দেখছেন? এই হলো ঘটনা। এই যে টাকা দিলাম মেশিনে, কিন্তু একটা রিসিপ্ট ধরাই দিল। ভাই এটা কোনো কথা ভাই? এক জগ্গর টাকা দিলাম, এই যে এক জগ্গর টাকার বিনিময়ে শুধু একটা কাগজ ধরাই দিছে হাতে। হ্যাঁ, এটা পুরা মানে এটা মনে করেন যে একটা কি একটা বলবো, দুই নম্বরই সিস্টেম না। এতগুলো টাকা দিলাম, হ্যাঁ, একটা কাগজ ধরাই দিল, এটা কোনো কথা?
আইডিবিআইতে তোমার বারো হাজার টাকা গেছে, ওটা আবার করে দাও তো।
হ্যাঁ, দেখছো? এটা এটা হচ্ছে যে আইডিবিআই ব্যাংক। তো এতগুলো টাকা দিয়ে দিলাম, শুধু একটা কাগজ ধরাই দিল হাতে। নিতে পারতেছি না ভাই আমি, আপনি নিতে পারতেছেন ভাই?
না, এক ফোঁটাও নিতে পারতো।
এইটা এইটা কিন্তু টাকাগুলো কোথায় রেখে গেলাম? হ্যাঁ, টাকাগুলো কোথায় রেখে গেলাম? ফাইনালি আমার ডিপোজিট করা হয়ে গেল বারো হাজার টাকা। হাতের টাকা অন্য জায়গায় রেখে আসলাম। এই যে একটা কাগজ ধরাই দিয়েছে, এই কাগজ নিয়ে চলে যাচ্ছে এখন বাড়িতে। এই হলো কাহিনী।
Up black windows once you go down. You must be crazy if you think.